দিনের জন্য কোরবানি ছাড়াই তো এ পর্যন্ত আসলাম আমরা। কি করলেন আপনি দিনের জন্য? নিজেকে প্রশ্ন করেন, আমি কে, আপনি কে? কিছুই তো না, টাটকা একজন গুনাহগার।
একজন গুনাহগার,
আল্লাহ যদি দয়া করে মাফ না করে জাহান্নাম ছাড়া উপায় নাই। ঠিক না বেটি কথা বলেন?
জাহান্নাম ছাড়া
দিনের জন্য, ইসলামের জন্য আমার আপনার কোরবানি কতটুকু?
ইসলামের জন্য
দিন আমার আপনার কাছ পর্যন্ত যে মহামানবের মাধ্যমে এসেছে, ক্ষুধার যন্ত্রণায়, খাদ্যের অভাবে ওনার পেটে কাপড় দিয়ে পাথর বেঁধেছেন, একটা নয় দুইটা পাথর।
দিন আমার আপনার মাধ্যমে একটা নয় দুই।
তিরমিজি শরীফের হাদিসে এসেছে, আবু তালহা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শাকাউনা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল জুআ, খন্দক খনন করতে করতে ক্ষুধা লাগলো, সমস্ত সাহাবারা মিল্লা আর পারছি না, কোদালের কোবার দিতে পারি না, উঠাইলে পড়ে যায়, এত শরীর দুর্বল হয়ে গেছে।
করতে ক্ষুধা লাগলো, সাহাবারা মিল্লা কোদালের কোবার দিতে এত শরীর দুর্বল হয়ে খাই নাই, সকালে নাই, দুপুরে খানা নাই,
খাই নাই, সকালে নাই, বিকালে নাই, দুপুরে খানা নাই, দানা নাই, কিচ্ছু নাই, একদিন না দুদিন না তিন দিন খায় নাই।
3 দিন খায় নাই।
সাহাবীরা নবী করিমের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের পেটে কোনো খানা নাই তো।
করিমের দরবারে এসে বললেন, ইয়া
খানা নাই এই কথা তো মুখ দিয়ে বললাম, পেট না দেখাইলে তো এটা আরো স্পষ্ট হবে না।
খানা নাই, তো মুখ দিয়ে বললাম, না দেখাইলে তো এটা আরো স্পষ্ট না।
ফারাফা'না আন বুতুনিনা আন হাজার আন হাজার, প্রত্যেক সাহাবী পেটের কাপড়টা উল্টাইলো, দেখলো প্রত্যেক সাহাবীর পেটে ক্ষুধার তাড়নায় এক একটা করে পাথর বাঁধা।
সাহাবী কাপড়টা দেখলো, সাহাবীর ক্ষুধার তাড়নায় এক একটা করে সাহাবী
সাহাবী হাজারো আব্দুল কাদের জিলানীকে এক পাল্লায় রাখলে একজন আদনা সাহাবীর মর্যাদা তার চাইতে কোটি গুণে ভারী হবে। প্রত্যেক সাহাবী কাপড় উল্টালেন, পেটের মধ্যে এক একটা করে পাথর বাঁধা।
পেটের মধ্যে এক একটা করে বাঁধা।
নবী করিম দেখলেন, সাহাবায়ে কেরামদের অসহায়ত্ব দেখলেন, চোখ দিয়ে অঝরে পানি প্রবাহিত হতে লাগলো।
চোখ দিয়ে অঝরে পানি প্রবাহিত।
ফারাফা আন বাতনিহি হাজারাইন, নবী করিম তার পেটের কাপড় উল্টালেন, প্রত্যেক সাহাবীর পেটে এক একটা করে পাথর বাঁধা।
তার কাপড় উঠালেন, প্রত্যেক সাহাবীর পেটে করে বাঁধা।
আর আল্লাহ পাকের সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সমস্ত নবী রাসূলদের মাথার মুকুট, শামসুল হিদায়া, বদরুদ্দুজা, সাইয়্যিদুস সাকালাইন, আফতাবে নবুয়ত, শাহেন শাহে রিসালা, সরকারে দু জাহা, সুলতানে মদিনা, হাবিবুনা তাবিবুনা তাবিবু কুলুবিনা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর আল্লাহ পাক সভাপতি, সমস্ত নবী রাসূলদের মাথার হিদায়া সাইয়্যিদুস সাকলাইন, আফতাবে নবুয়ত, শাহে রিসালাত, সরকারে দু জাহান, সুলতানে মদিনা, হাবিবুনা তাবিবু কুলুবিনা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পেটের কাপড় উল্টালেন, জিনার মর্যাদা আল্লাহ পাকের মর্যাদার পরে যার মর্যাদা, সমস্ত নবীদের যিনি সর্দার, যিনি নেতা, ইমাম।
আল্লাহ পাকের মর্যাদা সমস্ত নবীদের যিনি সরদার, যিনি নেতা,
লা ইউমকিনু সানা কামা কানা হাক্কা বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসসায়ে মুখতাসার। এই নবীর উম্মতের দল, এই নবীর সম্মান বলেও শেষ করা যাবে না, লিখেও শেষ করা যাবে না। শুধু এতটুকুই বলবো, মুহাম্মদুর রাসূলুল্লাহর মর্যাদা আল্লাহ পাকের মর্যাদার পরের দ্বিতীয় মর্যাদার আসনটাই হলো বিশ্ব পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্য বরাদ্দ। সুবহানাল্লাহ বলে। আল্লাহর নবীর সাহাবী বলে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে এত ভালো লাগে, প্রথমবার দেখার পর দ্বিতীয়বার দেখলে আরো বেশি ভালো লাগে, দ্বিতীয়বার দেখলে আল্লাহ তাআলার রসুলকে তৃতীয়বার আরো বেশি দেখতে মনে চায়। এই তৃতীয়বার দেখলে চতুর্থবার আরো বেশি দেখতে মনে চায়, চতুর্থবার দেখলে পঞ্চমবার আরো বেশি দেখতে মনে চায়। রসুল এত সুন্দর ছিলেন। সুবহানাল্লাহ বলো। আল্লাহর নবীর সাহাবী বলেন, আল্লাহ পাকের রসুলের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এত সুন্দর, গোটা বডিটা যত সুন্দর, এক একটা অঙ্গ প্রত্যঙ্গ দেখলে তেমন সুন্দর লাগে। সৌন্দর্য একবার দেখলে চোখের মধ্যে সুন্দর বেড়ে যায়, দ্বিতীয়বার দেখলেও সৌন্দর্যতা আরো বেড়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নবী পেটের কাপড় উল্টালেন, দেখলেন নবীর পেটে দুইটা পাথর বাঁধা। খানার অভাবে নবী খাইতে পারে নাই, প্রত্যেকেই পাথর বাঁধছে একটা কইরা, আর নবী কারিমের পেটে পাথর বাঁধা দুইটা। এই উম্মত, তুমি কি শুনবা, কি শুনছো শোনো। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবীর বিশিষ্ট সাহাবী আনাস ইবনে মালিক বলেন, আল্লাহর নবী একবার কেঁদে কেঁদে আমাদেরকে শোনায়, সাহাবীরা শোনো, উখিফতু ফিল্লাহ মা ইউখাফু আহাদুন। আল্লাহর রাস্তায় কালিমার কথা বলতে বলতে বলার কারণে আমাকে এমন শাস্তি দেওয়া হয়েছে, এত ভয় দেখানো হয়েছে, আর পৃথিবীতে কোন মানুষ, কোন মানব দানব নবী রসুল পয়গম্বরকেও এত ভয় দেখানো হয় নাই। উখিফতু ফিল্লাহ মা লাম ইউখাফু আহাদুন ওয়া উদিতু ফিল্লাহ মা লাম ইউযা আহাদুন। এই সাহাবীরা শোনো, আল্লাহর রাস্তায় চলতে গিয়ে কালিমার কথা বলতে গিয়ে আমাকে এত শাস্তি দেওয়া হয়েছে, পৃথিবীর কোন মানব দানব নবী রাসূলকেও এত শাস্তি দেওয়া হয় নাই। শুধু শাস্তি নয়, শুধু এতটুকুই নয়, ওয়ালাকাদ আতাত আলাইয়া সালাসুনা মিন ইয়াউমিন ওয়া লাইলাতিন। সাহাবীরা শুনো, এমন 30টা দিন গত হয়েছে আমার জীবন থেকে। মালি ওয়ালি বিলাল শাইউন ইল্লা ইউয়ারিহি উবতু বিলাল। 30 দিন অতিবাহিত হইল, 30 দিনের মধ্যে আমি আর বিলাল কিছু খাইতে পারি নাই। এতটুকুন খানা ছিল, যেই খানাটা বেলাল যদি বগলের তলে ঢুকায় ওইটা আর দেখা যায় না।
আল্লাহ পাকের নবী দ্বীনের কথা বলার কারণে এই কাবার প্রান্তরে, আমি আরবি হাদিসটা বললাম না সময়ের স্বল্পতার কারণে, বুখারী শরীফের 240 নম্বর হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ পাকের নবী বাইতুল্লাহর আঙ্গিনায় আল্লাহ তাআলার দরবারে নামাজ পড়ে সিজদায় যখন লুটায়া পড়লেন, মক্কার দুষ্ট কাফের বেঈমানরা ইমানের কথা বলার কারণে নবী করিমের মাথার উপর ওটের নাড়ি বুড়ি পচা দুর্গন্ধযুক্ত জিনিস নবীর মাথার উপর ফেলে দিল। আল্লাহ পাকের নবী কষ্টের কারণে, যন্ত্রণার কারণে সেজদা থেকে মাথা উত্তোলন করতে পারছিলেন না। নবী করিম সেজদায় আল্লাহকে ডাকে, আর আবু জাহেল এই শয়তানগুলো ওটের নাড়ি বুড়ি নবী করিমের মাথার উপর দিয়েছেন, নবী করিম মাথাটা আঙ্গাইতে পারে না। আবু জাহেল হাসে, একজন আরেকজনের উপর খুশিতে লাফা পড়ে। আমগো প্রতিমার বিরুদ্ধে আর কথা বললে দেখো কি মজা। দৌড়ায়া মা ফাতেমা আসছে, নবী করিমের মাথার উপর থেকে নারী বুড়িগুলো সরায়া মক্কার জাহেল মুশরিকদেরকে ইচ্ছা মতো বকাঝকা করলো, এই তোরা কার বিরুদ্ধে প্রতিবাদ শুরু করলি? আমার বাবা তো রাহমাতুল্লিল আলামিন, আসমান জমিনের রহমত যেই বাবা, যেই নবী, সেই নবীর উপরে তোরা ওটের নাড়ি বুড়ি ফেললি। তোদের মতো নিমুখ হারাম এই পৃথিবীর জমিনে আর হতে পারে না। আল্লাহ পাকের নবী মাথা উঠাইলেন, চিৎকার করে ডাকলেন, আল্লাহ, আয় আল্লাহ, তোমার কালিমা, তোমার কোরআন, তোমার কথা প্রচার করার কারণে তো আজকে আমার এই দশা। আল্লাহ তাআলার নবী বললেন, আল্লাহুম্মা আলাইকা বিকুরাইশ, আল্লাহ কুরাইশের এদেরকে ধ্বংস কইরা দে। আয় আল্লাহ, আপনার সাথে একান্ত আলাপচারিতায় যখন ব্যস্ত, আপনার সাথে কথা বলতে যখন আমি ব্যস্ত, আমার আপনার কথা বলার মাঝে আবু জাহেলরা ব্যাঘাত সৃষ্টি করল। কারণ হাদিসের মধ্যে এসেছে, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। দুনিয়ার মধ্যে বান্দা বান্দি আল্লাহ তাআলার রহমত, কুদরত, বরাকাতের সবচেয়ে নিকটবর্তী হয় যখন বান্দা নামাজের মধ্যে সেজদায় থাকে। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ তাআলার নবী বললেন, আল্লাহুম্মা আলাইকা বিকুরাইশ, আয় আল্লাহ কুরাইশদেরকে ধ্বংস করে দেন। একবার নয়, দুইবার নয়, তিনবার বললেন। এরপরে নাম ধরে বললেন, আল্লাহুম্মা আলাইকা বিআবি জাহাল, আল্লাহ আবু জাহেল রে ধ্বংস কইরা দাও। আল্লাহুম্মা আলাইকা বিউতবা ইবনে রাবিআ, বিশাইবা ইবনে রাবিআ, বিউমাইয়া ইবনে খালাফ। আল্লাহ পাকের নবী এইভাবে দৌড়ে দৌড়ে সাতটার জন্য বদদোয়া দিছে। বদদোয়া, নবীদের বদদোয়া ডাইরেক্ট লেগে যায়, বদদোয়া দিতে দেরি। সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি দেখলাম বদরের যুদ্ধের দিন যারা নবী করিমের মাথার উপর নারী বুড়ি দিছে, এদের সবগুলো রে মুসলমান মুজাহিদরা কচু কাটা করে ময়লার ডাস্টবিনে ফেলে দিয়েছে, আর এই সমস্ত জাহান্নামীদের লাশগুলো পচে ভেসে উঠেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই দিন অনেক কষ্টের বদৌলতে দিন এই পর্যন্ত আসছে। এই মুমিন মুসলমান, সংকল্প করো, কোন সময় নবীর আদর্শ থেকে এক পা পিছপা হইবা না। আল্লাহ পাকের নবীকে বলল, মুহাম্মদ, তুমি যদি গোটা আরবের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ধনাঢ্য ব্যক্তি হতে চাও, তোমাকে সবচেয়ে বড় ধনী বানায়া দিব। 2 নম্বর, গোটা আরবের মধ্যে সবচেয়ে সুন্দরী নারীটা তোমার বিবি বানায়া দিব। 3 নম্বর, মুহাম্মদ, গোটা আরবের মধ্যে তোমাকে সবচেয়ে বড় নেতা বানায়া দিব। এই তিনটা বড় বড় সম্পদের মালিক বানাবো, তারপরেও তুমি আমাদের প্রতিমার বিরুদ্ধে কিছু বইল না। আল্লাহ তাআলার নবী বললেন, তোমরা সবাই যদি আমার এক হাতে সূর্য আরেক হাতে আমাকে চন্দ্র এনে দাও, তারপরেও আল্লাহ তাআলার কথা বলতে গিয়া এক চুল পরিমাণ আমি পিছু হটব না। সুবহানাল্লাহ বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এসো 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 মুমিন, এসো নবীজির সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। আল্লাহু আকবার বলেন। এসো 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 মুমিন, এসো নবীজির সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিলেন উহুদেরই প্রান্তরে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ঠিক না বেঠিক কথা বলো। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চায় মনে। কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চায় মনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দাও যে আবার। নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দাও যে আবার। স্মরণ কর দুরুদ পড় প্রথম গাটি কাফনে, স্মরণ কর দুরুদ পড় প্রথম গাটি কাফনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এসো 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 মমিন, এসো নবীজির সন্ধানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ঠিক না বেঠিক কথা বলেন? আরো চিল্লা বলো, ঠিক না বেঠিক? নবী আমাদের জীবনের সব, নবী আমাদের জান, নবী আমাদের প্রাণ, নবী আমাদের কলিজার টুকরা। নবীর জন্য যেই কোনো ত্যাগ তিতিক্ষা, যেই কোনো কষ্ট ক্লেশ আমরা মাথা পেতে নিতে থাকবো ইনশাআল্লাহ। রাজি আছি না নাই?
নবীর দুশমন যারা হবে, যুগে যুগে যারা আবু লাহাব আসবে, আমি আগে বলেছি, সে আবু লাহাব কাফের বেশে আমাদের কাছে আসবে না, সে আবু লাহাব মুশরিক বেশে আসবে না।
দুশমন যারা হবে, আমি আগে বলেছি, কাফের বেশে আমাদের কাছে আসবে না, সে আবু লাহাব মুশরিক বেশে আসবে না, তবে
তবে আবু লাহাবের প্রেতাত্মারা মুসলমান নাম দিয়ে, কোরআন হাদিসের অপব্যাখ্যা দিয়ে তারা আমাদের সমাজে আছে না নাই?
মুসলমান নাম দিয়ে কোরআন হাদিসের অপব্যাখ্যা দিয়ে সমাজে আছে,
অভাব নাই, অভাব নাই, অনেক আছে, শুধু নাই না, অনেক আছে।
অনেক আছে, নাই না, অনেক কথা বলেন।
ঠিক না বেঠিক কথা বলেন? আবু লাহাবকে চিনতে আমাদের বেশি কষ্ট হবে না।
চিনতে আমাদের বেশি কষ্ট হবে।
কোরআন, সুন্নাহ, ইসলামী আইন, ইসলামী আদর্শের কথা, সুদের কথা বললে চাকরি জায়গা ইমাম সাহেবের আছে না নাই?
আদর্শের কথা, সুদের কথা বললে আছে না?
ঘুষের কথা বললে চাকরি যায়।
ঘুষের কথা বললে চাকরি যায়, বেটা সুদ ঘুষ বাবা বানাইছে নাকি?
বেটা সুদ ঘুষ এটা কি তোর আমার বাবা বানাইছে নাকি? না তোর বাবা বানাইছে? এটা আল্লাহ পাকের ফরমান।
তোর বাবা বানাইছে? পাকের ফরমান।
এরকম ভাবে মুনাফিক আমাদের সমাজে অনেক আছে ভাই।
এইরকম ভাবে অনেক আছে ভাই।
আমার যে মেসেজটা আপনাদের দরবারে, আপনাদের কাছে, জীবন থাকতে, জান থাকতে, প্রাণ থাকতে আমি আপনি সংকল্প হই, ইনশাআল্লাহ আজরাইল আমাদের কাছে আসার আগ পর্যন্ত নিজের জীবন যৌবন সবকিছু দিয়ে হলেও আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ আদর্শের উপর থাকবো তো।
আমার যে আপনাদের দরবারে, আপনাদের কাছে জীবন থাকতে, প্রাণ থাকতে, প্রাণ থাকতে আমি আপনি সংকল্প ইনশাআল্লাহ আমাদের কাছে আসার আগ পর্যন্ত জীবন যৌবন সবকিছু দিয়ে আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ আদর্শের উপর থাকব।